বন্ধুরা, চিনতে পারছেন জায়গাটিকে? এটি হচ্ছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের একেবারে একটা ধারে প্রত্যন্ত এলাকায় অবস্থিত চকবাকর। যে চকবাক যে চকবাকরেই তৈরি হয়েছে নাট্য উৎকর্ষ কেন্দ্র, যে জায়গাটি আজকে সম্পূর্ণরূপে বদলে গিয়েছে। এই যে দেখুন সেই নাট্য উৎকর্ষ কেন্দ্র, যেটিকে নাট্য পার্বণের ছোঁয়ায় যে নাট্য উৎকর্ষ কেন্দ্র কি সুন্দরভাবে সেজে উঠেছে। দেখুন, কলকাতার বিখ্যাত শিল্পী নীল কৌশিক এবং তার দল এটিকে সাজিয়েছে। নীল কৌশিকের ছোঁয়ায় আজকে দেখুন নাট্য যে উৎকর্ষ কেন্দ্র সেটি কী রূপ কীভাবে মানে নিজেকে রাঙিয়ে নিয়েছে। এবারের নাট্যপার্বণ দু হাজার চব্বিশ যা দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে, সেই দু হাজার চব্বিশের এই নাট্য পার্বণে এবারে মোট উনত্রিশটি নাটক এই নাট্য উৎকর্ষ কেন্দ্রের নাট্য পার্বণে মঞ্চস্থ হবে। দেখুন, এই নাট্য পার্বণকে কেন্দ্র করে পুরো এলাকাটিকে কীভাবে সাজিয়ে তোলা হয়েছে, যা একটা সময় প্রত্যন্ত এলাকা বলে পরিচিত ছিল, সেই পুরো এলাকাটি দেখুন কি সুন্দরভাবে সেজে উঠেছে। এবং বলা যেতেই পারে যে নাট্যশিল্প বা লোকসংস্কৃতির ছোঁয়ায় পুরো এলাকাটির আমূল পরিবর্তন ঘটেছে এবং এখানকার যে উৎকর্ষ, সেই উৎকর্ষ বৃদ্ধি পেয়েছে নাট্য উৎকর্ষের সাথে তাল মিলিয়ে। নীল কৌশিকের হাতের ছোঁয়ায় দেখুন কীভাবে সুন্দরভাবে সেজে উঠেছে এই নাট্য উৎকর্ষ কেন্দ্র। চলুন ভেতরে যাওয়া যাক এবং দেখে নিই আমরা এই নাট্য উৎকর্ষ কেন্দ্রে এবারে যে নাট্যপার্বণ দু হাজার চব্বিশ, সেখানে কি কি রয়েছে। বাংলার নাটকের জগতে অন্যতম আকর্ষণের একটি পার্বণ হয়ে দাঁড়িয়েছে বালুরঘাটের নাট্যপার্বণ। দক্ষিণ দিনাজপুরের এই নাট্যপার্বণ, যেটি বালুরঘাটের নাট্য উৎকর্ষ কেন্দ্রে গত বছর থেকে শুরু হয়েছে এবং যার অন্যতম উদ্যোক্তা হলো দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন। এই দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের তরফে বালুরঘাটের বা দক্ষিণ দিনাজপুরের যত নাট্যপ্রেমী, নাট্যশিল্পী, নাট্যগোষ্ঠীর যারা রয়েছেন তাদেরকে নিয়ে কমিটি করে এই নাট্যপার্বণ অনুষ্ঠিত করা হয়। গত বছর তা ভীষণভাবে সাড়া ফেলেছিল দর্শকদের মাঝে এবং এই নাট্যপার্বণ বাংলার যে বারো মাসে তেরো পার্বণের আমরা কথা বলি, এই নাট্য পার্বণ শুরু হওয়াতে সেটি পাল্টে গিয়েছে, সেই সংখ্যাটি বেড়েছে। বারো মাসে চোদ্দোটি পার্বণ, সেই চোদ্দোটি পার্বণের অন্যতম হলো বালুরঘাটের নাট্য উৎসব উৎসব নাট্য উৎকর্ষ কেন্দ্রের আয়োজিত এই নাট্য পার্বণ, যা শুরু হচ্ছে আগামী ষোলোই জানুয়ারি থেকে এবং তা চলবে একুশে জানুয়ারি পর্যন্ত। এই সাত দিন গোটা দক্ষিণ দিনাজপুরের মানুষ এই পার্বণে তারা মেতে থাকবেন, এটাই স্বাভাবিক। কারণ গত বছর আমরা দেখেছি এই নাট্য পার্বণে যে মঞ্চগুলো ছিল, যতগুলো নাটক অনুষ্ঠিত হয়েছিল, গত বছর এখানে একুশটি নাটক অনুষ্ঠিত হয়েছিল এবং সেই একুশটি নাটকেই হাউসফুল দর্শক সেখানে ছিল এবং যা থেকে সেই উৎসাহ থেকে এবারে এই নাট্য পার্বণে সেই একুশটির থেকে বেড়ে উনত্রিশটি নাটকের দল তারা নাটক মঞ্চস্থ করবেন এবং সেই নাটকগুলো প্রত্যেকটি রয়েছে সারা জাগানো নাটক। জেলার বিভিন্ন যে নাট্য দলগুলো রয়েছে তাদের থেকে একুশটি দল এবার অংশ নিয়েছে, উনত্রিশটি দল অংশ নিয়েছে। সেই উনত্রিশটি দলের নাটক এবার অনুষ্ঠিত হবে। এই নাট্য পার্বণে যে নাটকগুলি অনুষ্ঠিত হবে তার তিনটি স্টেজে, তিন তিনটি মঞ্চে এই নাটকগুলি অনুষ্ঠিত হবে। সেই তিনটি মঞ্চের মধ্যে রয়েছে অন্তরঙ্গ মঞ্চ, তার মধ্যে রয়েছে মুক্ত মঞ্চ এবং রয়েছে রঙ্গমঞ্চ। এটি হলো মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চে এবারে সাতটি নাটক রয়েছে। ষোলো থেকে একুশ তারিখ পর্যন্ত সাতটি নাটক রয়েছে। সেই সাতটি নাটক এই মুক্ত মঞ্চে এবার অনুষ্ঠিত হবে। এই মুক্ত মঞ্চ হলো যেখানে একেবারে খোলামেলা পরিবেশে দর্শকদের সামনে কুশীলবরা তারা তাদের অভিনয় এবং নাটক পরিবেশন করবেন। এই দেখুন, এটি হলো সেই আমাদের বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্রের মুক্ত মঞ্চ, যেখানে এবারে নাট্যপার্বণ দ্বিতীয় বর্ষের বেশ কিছু নাটক এখানে অনুষ্ঠিত হবে। এই যে দেখছেন, এই যে গ্যালারিটা, এই গ্যালারিতে বসে এইখানেই এখানে দর্শকরা থাকবেন এবং ঠিক দর্শকদের মাথার উপরে দেখুন একেবারে উন্মুক্ত খোলামেলা আকাশ, সেই খোলামেলা আকাশ যেটিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং নানান দেখুন যে আমাদের যে লোক সংস্কৃতির যে বিভিন্ন চিত্রকলা রয়েছে সেগুলির মাধ্যমে লোক সংস্কৃতির বিভিন্ন নকশার মাধ্যম দিয়ে এবারের এই মুক্ত মঞ্চটি সাজিয়ে তোলা হয়েছে এবং যেটি সাজিয়ে তুলেছেন নীল কৌশিক। জানেন যে নাটকের জগতে অত্যন্ত একটি বিশিষ্ট নাম সেটি নীল কৌশিক এবং তার যে টিম, সেই টিমের ভাবনায় এবারে আমাদের এই নাট্য উৎকর্ষ কেন্দ্রের যে নাট্যপার্বণ দ্বিতীয় বর্ষ সেটা সেজে উঠেছে এবং তার মধ্যে অন্যতম আমাদের এই মুক্ত মঞ্চটি। এইখানে সাতটি নাটক অনুষ্ঠিত হবে। তো আশা রাখছি বন্ধুরা সবাই আসবেন, দর্শকরা তারা দেখুন এবারের এই নাটকটিকে সেইভাবে উপভোগ করুন, নাট্য পার্বণের মজা নিন। জানেন এমনিতেই উত্তরবঙ্গে এবার যে শীত পড়েছে তার মধ্যে অন্যতম শীত তাপমাত্রা দক্ষিণ দিনাজপুরে। এই দক্ষিণ দিনাজপুরে এবারে সর্বনিম্ন তাপমাত্রা ইতিমধ্যে আট ডিগ্রিতে নেমেছে। এইরকম শীতের মজায় পিঠে পুলির সাথে এই নাট্যপার্বণ বেশ যে জমে উঠবে আপনার আপনাদের উপস্থিতিতে তা বলা যেতেই পারে। নাট্যপার্বণের আরেকটি অন্যতম আকর্ষণ হচ্ছে অন্তরঙ্গ মঞ্চ, যেটিকে ব্ল্যাক বক্স বলা হয়ে থাকে। এই সেই ব্ল্যাক বক্স বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্রের, যেখানে এবারে নাট্যপার্বণ দ্বিতীয় বর্ষে সাতটি নাটক রয়েছে। এই সাতটি নাটক এবার দর্শকদের একদম খুব কাছ থেকে অন্তরঙ্গ, যেখান থেকে নামটা উঠেছে, মানে অর্থাৎ দর্শকদের একেবারে সামনে থেকে খুব কাছ থেকে এসে সেই নাটক দেখার সুযোগ থাকবে এবং এটিকেই বলা হয়েছে অন্তরঙ্গ মঞ্চ। যে অন্তরঙ্গ মঞ্চটি সম্পূর্ণভাবেই ব্ল্যাক বক্সের ভেতরে করা হয়েছে এবং এইখানেও এবার থাকছে সাতটি নাটক। বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের যে নাটকের যে দলগুলো রয়েছে তাদের মধ্যে সাতটি না তারা সাতটি নাটক এখানে মঞ্চস্থ করবে। এই দেখুন, এই যে ব্ল্যাক বক্স, এই ব্ল্যাক বক্সটি আসলে কি? এই ব্ল্যাক বক্সটি হচ্ছে চারিদিকে দেখুন কালো দেওয়ালে ঘিরে ঘিরে দেওয়া এবং সাউন্ড প্রুফ একটা ঘর, এবং সেই ঘরে উপরে রয়েছে বিভিন্ন লাইট, যেখান থেকে লাইট প্রেক্ষাপট করা হবে এবং সেই লাইটের নিচে, সেই আলোর নিচে এখানে অন্তরঙ্গ মঞ্চে সেই নাটকগুলো অনুষ্ঠিত হবে, মঞ্চস্থ হবে। এবং এই যে এই অন্তরঙ্গ মঞ্চ, এই যে দেখছেন এইখানে সে কুশীলবরা তাদের অভিনয় করবেন, নাটক পরিবেশন করবেন, আর দর্শকরা ঠিক এইরকম পজিশনে দর্শকরা বসবে। এতটা কাছে থেকে দর্শকরা সেই নাটক দেখতে পাবেন এই অন্তরঙ্গ মঞ্চে, অর্থাৎ এই ব্ল্যাক বক্সে। এই ব্ল্যাক বক্সেও সাতটি নাটক থাকছে। তো সুতরাং বন্ধুরা অবশ্যই মানে আপনারা এই অন্তরঙ্গ মঞ্চের সেই নাটক, এই নাট্য পার্বণের অন্তরঙ্গ বন্ধু হিসাবে আপনারা এখানে উপস্থিত থাকবেন এবং অবশ্যই উপস্থিত হয়ে এই নাটকগুলো দেখবেন এবং যারা নাটক মঞ্চস্থ করবেন তাদেরকে উৎসাহিত করবেন এবং জেলার যে নাট্য শিল্প যেটা রয়েছে সেই নাট্য সংস্কৃতিকে আরও এগিয়ে নেওয়া যাওয়ার ক্ষেত্রে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা উৎসাহিত করবেন। মুক্ত মঞ্চ, যেটিকে ওপেন ওপেন এয়ার থিয়েটার বলা হয়ে থাকে, এমনকি অন্তরঙ্গ যেটি সেটিকে ব্ল্যাক বক্সের ব্ল্যাক বক্স বলা হয়ে থাকে এবং যেটি রঙ্গমঞ্চ সেটি এমনি নাটকের যে মঞ্চ হয় সাধারণত সেই মঞ্চে অনুষ্ঠিত হবে। এবার সুতরাং বন্ধুরা আপনারা প্রস্তুতি নিয়েই ফেলুন যে ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সন্ধে মানে বিকেল থেকে আপনাদের ঠিকানা হবে এই বালুরঘাটের নাট্য উৎকর্ষ কেন্দ্র। আমি বলছি যে অবশ্যই এটি মিস করবেন, যদি কেউ না না এসে থাকেন, না দেখে থাকেন, তাহলে মিস করবেন। আসুন এই পার্বণে, নাট্য পার্বণে আপনাদের সকলকে স্বাগত জানাতে আমরা রয়েছি বালুরঘাটের এই নাট্য উৎকর্ষ কেন্দ্রে। সকলে আসুন, মজা নিন, নাটককে জানুন, নাটককে চিনুন এবং নাট্যপ্রেমীদের বা যারা নাটক অভিনয় করে তাদেরকে উৎসাহিত করুন এবং দক্ষিণ দিনাজপুরের যে শিল্প সংস্কৃতি বা যে নাট্যশিল্প যেটা রয়েছে সেগুলোকে আরও বেশি করে উৎসাহিত দিন। বেঁচে থাক নাটক, জীবনের কলরবে বেঁচে থাকুক এই নাট্য পার্বণ এবং এই নাট্য পার্বণের মাধ্যমেই যেন জীবনের কলরব আরও বেশি মুখরিত হয়ে ওঠে।
গত বছরের বিপুল সাড়া জাগানোর পর দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন এবছর দ্বিতীয়বার নাট্য পার্বণের আয়োজন করেছে। আগামী ষোলো থেকে একুশ জানুয়ারি আমাদের এই নাট্য উৎকর্ষ কেন্দ্রে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন নাট্যদল তাদের নানান আঙ্গিকের নাটকের সমাহার এখানে হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ওপেন মঞ্চ। এই এই ওপেন মঞ্চে আমাদের নাটক প্রথম ওপেন মঞ্চ থেকে শুরু হচ্ছে। এই মুক্ত মঞ্চে খোলা মনে প্রচুর মানুষ এখানে আসে। গত বছর এসেছিল, আশা করবো এবছরও আসবে।
নমস্কার, নাট্য পার্বণে আপনারা সকলেই স্বাগত। গত বছরের যে উৎসাহ উদ্দীপনা আবেগ সেটাকে কাজে লাগিয়ে আবার আমরা দক্ষিণ দিনাজপুরের সমস্ত নাট্যমোদী মানুষ, নাট্যজন একত্রিত হয়েছি দক্ষিণ দিনাজপুরের যে প্রশাসন তাদের বিশেষ ব্যবস্থাপনায় এবং বিশেষ উদ্যোগে। আমাদের জেলার যিনি জেলা শাসক আছেন তিনি ভীষণভাবে নাটক ভালোবাসেন এবং তার কথা মেনে তার উৎসাহে আমরা আমাদের জেলার সমস্ত নাটকের দল একত্রিত হয়েছি নাট্যপার্বণ দু হাজার চব্বিশে। এই নাট্যপার্বণ দু হাজার চব্বিশ শুরু হচ্ছে আগামী ষোলোই জানুয়ারি থেকে, চলবে একুশে জানুয়ারি পর্যন্ত। আমাদের জেলার অন্তত তিরিশটা নাটকের দল তারা এই নাট্য উৎসবে যোগদান করছে এবং আমরা ভীষণভাবে আশাবাদী যে এই নাট্য পার্বণের যে অঙ্গন, নাটকের যে মঞ্চ, আমাদের অন্তরঙ্গ থিয়েটার যেটা আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই অন্তরঙ্গ থিয়েটারের যে কক্ষ, যে ব্ল্যাক বক্স, সেটা দর্শকের উপচে পড়বে বলে আমরা আশা প্রকাশ করছি। এবং গতবার যে দেখেছি সেই নিরিখেই আমরা বলতে পারি সত্যি সত্যি এবারের নাট্য পার্বণ হতে চলেছে অত্যন্ত আকর্ষণীয় অসাধারণ এক নাটকের অঙ্গন।
আহ, অনুভূতি বলার কোনো কিছু নেই। মা- প্রথমত হচ্ছে সব থেকে ধন্যবাদ জানাই যে আহ, বালুরঘাট থেকে এই যে রক্তিমদা আমাকে বলেছে বলেছে বলার পর এই যে বিশ্বাস ভরসা করেছে এত বড় একটা কাজটা আমার সঁপেছেন, সেই জিনিসটা নিয়ে প্রথমত টেনশনে ছিলাম। আর টেনশনটা মানে টেনশন তো নিতেই হয় প্রত্যেকটা কাজে। যেমন আমার যারা সঙ্গী আছে পাঁচ ছয়জন আমরা যারা এসেছি তাদের সঙ্গে তারা যেরকমভাবে সহযোগিতা করেছে, আর এই দিক থেকে নাট্যপার্বণে যারা যে সমস্ত কর্মী আছেন সেই সমস্ত কর্মীরা আমাদেরকে যেরকমভাবে সহযোগিতা সাপোর্ট সমস্ত কিছু করেছেন, সেই দিক থেকে ধীরে ধীরে কাজটা আস্তে আস্তে বিল্ড আপ করতে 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 যতটুকুনি করা যায়, আমাদের মনের ছবিতে তো একটা ডিজাইন থাকে, সেটা আমরা দেখতে পাই না। এইবার সেটা ওই ডিজাইনটা না দেখা জিনিসটা আমরা কীভাবে এক্সিকিউট করবো সেই জিনিসটা সবার সহযোগিতায় করতে চেয়েছি। এই যে।